কোথায় চলে আসছে মা, তুমি করছো মা, আমরা কি নিয়ে থাকবো মা, আমাদের এত কষ্ট হয়ে যাবো। ও মা, মায়ের কাছে এসে কি ভালো পেয়েছি গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভিডিওটা শুরু করছি কৃষ্ণকালী মাকে সামনে রেখেই। দিনটা ছিল সাতই ডিসেম্বর শনিবার। পূর্বে মঙ্গলা মা অনেকবার বলেই দিয়েছিলেন যে এই শনিবার অর্থাৎ সাতই ডিসেম্বর কৃষ্ণকালী মায়ের মন্দির ওপেন হতে চলেছে, কিন্তু ভক্তদের এই ভিড় সেটাই কিন্তু প্রমাণ দিচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত সাতই ডিসেম্বর কি হলো আপনারা কিন্তু এই ভিডিওতেই পেয়ে যাবেন। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আজকের দিনে কৃষ্ণকালী মায়ের বাড়িতে কিন্তু উপস্থিত হতে পারেননি। দীর্ঘ এক মাস পর কৃষ্ণকালী মায়ের মন্দির যে খুলতে চলেছে, এটা ভক্তদের মনের মাঝে কিন্তু একটা আনন্দের খবর ছিল। ভক্ত এসেছিলেন কাতারে কাতারে। আমি যখন ওখানে এগারোটার সময় পৌঁছালাম, পৌঁছে খবর পেলাম যে মঙ্গলা মা কিন্তু এখনও মন্দিরে আসেননি। বেলা যত গড়াতে থাকে ভক্তদের মনের মাঝে একটা ধোঁয়াশা তৈরি হয়। ভক্তরা কিন্তু নিরাশ হননি, অধীর আগ্রহে বসে রইলেন মঙ্গলা মায়ের মুখ তাকিয়ে। মা কখন আসবেন এই মন্দিরে, শুধু একটু চোখের দেখা দেখব বলে। আস্তে আস্তে বেলা গড়াতে থাকে। বহু দূর থেকে আসা ভক্তরা এবার হয়তো কিছুটা হলেও নিরাশ হচ্ছেন। ধৈর্যের বাঁধ ভেঙে এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছেন। বেলা বাড়তেই সূর্যের কিরণ যেমন বাড়তে থাকে, ঠিক তেমনি ভক্তের অন্তরে কিন্তু অন্ধকার ঠিক ততটাই নেমে আসে। প্রথমে ভেবেছিলাম রাস্তার উপর দাঁড়িয়ে থাকা প্রশাসনের গাড়ি হয়তো মঙ্গলামা নিজেই ব্যবস্থা করেছেন, কিন্তু ধীরে ধীরে জানতে পারলাম মঙ্গলামা ব্যবস্থা করেননি। তড়িঘড়ি করে যে ওয়াশরুমটা তৈরি করা হয়েছিল আজকে তা কিন্তু ইনকমপ্লিট। এটা দেখে বোঝা যায় যে অনেক ক্ষেত্রেই হয়তো ইনকমপ্লিট আছে। এটা দেখে বোঝা যায় সাতই ডিসেম্বরের জন্য মঙ্গলামা কিন্তু ঠিক প্রস্তুতি ছিলেন না। সকাল থেকে যে মন্দিরে মঙ্গলামা নেই, কেন নেই, কি জন্যে নেই, কোথায় আছেন, এই সকল প্রশ্নের উত্তর কিন্তু মন্দির কর্তৃপক্ষের কাছে ছিল না।
বেলা তখন বারোটা তিরিশ। ভক্তদেরকে কিন্তু আর রাখা গেল না। ভক্তরা নিজেরাই নিজেদের নৈবেদ্যকে মায়ের কাছে অর্পণ করতে লাগলেন। বললেন, আমরাই পুজো দিয়ে যাব মায়ের কাছে, মঙ্গলা মায়ের সঙ্গে না হয় পরে দেখা হবে। মাঝে মাঝেই ভক্তরা মঙ্গলা মায়ের নামে জয়ধ্বনি দিচ্ছেন, কিন্তু তাতে কি হলো? আপনাদেরকে একটু পূর্বের কথা বলি, অর্থাৎ ছয়ই ডিসেম্বর দুপুরবেলা আমি কিন্তু তখন মন্দিরে যাই। ছোট একটা উটকো ঝামেলা হয় মন্দিরেতে। কি বিষয় নিয়ে, কেন, সেটা কিন্তু আমি এখানে বলবো না। মা কিন্তু বেশ চিন্তিত হয়ে যান। আলোচনা পর্ব শুরু হয়। সাতই ডিসেম্বর অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেল হবে, তাহলে কি হবে? আলোচনা পর্বে এটাই দাঁড়ায় যে এখন বন্ধ রাখুন, দেখা যাক সব কিছু যদি ওভারটেক করে প্রস্তুতি পর্বটা ঠিক করা যায়, তাহলেও কিন্তু সব কিছু ব্যবস্থা আবার পুনরায় আনা যেতে পারে। এইটুকুই আশা নিয়ে বুক বেঁধেছিলাম সাতই ডিসেম্বরের জন্য। চলুন কিছু ভক্তদের মুখ থেকে কথা শোনাই।
এখানে আসতে দেওয়া হয়নি, দেওয়া হয়নি। মঙ্গলা মা স্থানীয় লোকেরা চাচ্ছে মন্দিরগুলো, তারা দোকানপাট খুলে বসছে। আমরা তাদের কাছে গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। আমরা আমরা চাই দোকানপাট খুলে, কিন্তু পুলিশকে আমরা বলেছি কেন মন্দির খুলতে পারবে না, বলে কিছু রুলস আছে।
এত লোকের এত ভালো হচ্ছে কেন খুলবে না কেন তাহলে?
হ্যাঁ, আজকে মঙ্গলা মা এক টাকাও নেয় না, এক টাকাও নেয় না।
আমরা যে কত দূর থেকে আসলাম,
যেখানে আমরা আমরা আজকে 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 ফার্স্ট টাইম আমি না, আজকে আরো তিনবার চারবার আসছি, সেখানে মঙ্গলা মা এক টাকাও নেয় না। মঙ্গলা মার উপরে যে অপবাদ দেওয়া হয়েছে, ভুল অপবাদ, প্রত্যেকটা ভক্তদের কাছে জেনে নাও।
আমরাও আমরাও শুনিনি যে কার থেকে পয়সা,
আজকে ভালোবাসা না থাকলে কোনো ভক্ত আসতো না।
মানুষের উপকার হচ্ছে বলেই তো এত মানুষ
হ্যাঁ
আমি
কার থেকে
ভিড়
অফিসারকে
পয়সা যে
জমাচ্ছে।
বলেছি যে মঙ্গলা মায়ের দোষটা দেখান,
নিয়েছে আমরাও শুনিনি।
হ্যাঁ,
তাহলে আমরাও প্রতিবাদ করব। মঙ্গলা মায়ের দোষটা কি দেখান, আপনারা খালি দোষ দেখলে হবে না।
হ্যাঁ,
আমাদের জন্য আপনি রোজগার করবেন, মঙ্গলা মায়ের বাহানা দিয়ে আপনি রোজগার করবেন।
কাগজ কমপ্লিট, আমরা থানাতে গিয়ে কাগজ কমপ্লিট মা একদম সাকসেসফুল করে তারপরেই মন্দির খুলবে, তারপরেই আপনারা আসবেন। না আসবে না, মা আসবে না, না আপনারা সবাই বাড়ি চলে যান। হ্যাঁ, আমার আমরা গেছিলাম থানাতে, আমাদেরকে বলে দিয়েছে আমরা বাড়ি চলে যাবো। আমরা কাগজগুলো কমপ্লিট হলে মা তারপরেই আসবে, কারণ এখানেতে এত ভিড় জমা, এত দর্শক এসেছে তো, মানে এসেছে পূজারা, ওই জন্য মা এখন বলে দিল যে বলে দাও, যখন আমার কাগজ সব কমপ্লিট হয়ে যাবে তখন আমি ফোনে আপডেট দেবো, তখন সকলে আসবে। কথা হয়েছে, কথা হয়েছে, আপনারা সবাইকে বাড়ি চলে যেতে বলো, লাইভে জানিয়ে দেবে, মা জানিয়ে দেবে সব সঠিক পত্র। এই যে এত হ্যারাসমেন্ট করছে না, এরপর আর হবে না মা।
এখানেই শেষ নয়, কাব্যকাহিনী আর একটু বাকি আছে। ভক্তদের মনের মধ্যে তৈরি হলো একটু জনরোষ। তারা ভাবলেন যে আমাদের কিন্তু এর প্রতিবাদ এখানে থেকেই করতে হবে।
ভক্তরা যখন বুঝলেন যে এই কাজটা করাটা ঠিক উচিত হচ্ছে না, তখন ভক্তরাই কিন্তু সেই অবরোধ তুলে নিলেন। একটা বেজে তিপ্পান্ন মঙ্গলা মায়ের হঠাৎ দেখা পাওয়া গেল krishnakali মায়ের মন্দিরে। ভক্তরা আনন্দে এবং উল্লাসে ফেটে পড়লেন মঙ্গলা মাকে কাছে পেয়ে। ভক্তদের উদ্দেশ্যে মঙ্গলা মা একটা কথাই বললেন, আজ নয়, আবার একদিন হবে krishnakali মায়ের উদ্বোধন। তবে সময় এবং দিন আমি বলে দেবো, আর মোটামুটি মাস দুয়েকের মতো টাইম লাগবে। ভক্তরা, আজকে তোমরা আমাকে ক্ষমা করে দাও। নেক্সট কোনো দিন, যেদিন এরপর আমি বলবো সেদিন অবশ্যই কিন্তু আর এই ধরনের কোনো সমস্যা থাকবে না। সাতই ডিসেম্বরের আপডেট আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়।